কি হয়েছে? খাও খাও। এটা দেশি, মনে হচ্ছে দেশি। দেশি বলে নিলাম, নাহলে নিতাম না।
Good morning and welcome back our channel. আজকে সকাল সকাল বাস থেকে ব্লগ শুরু করছি, আর এই প্রথম মনে হয় বাস থেকে ব্লগ শুরু করছি। এই দেখো এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি।
না, প্রথম না, কলকাতা থেকে শুরু করি।
বাস থেকে?
হ্যাঁ, বাস থেকে শুরু করি।
না না, সেটাই তো বলছি, ট্রেনে করেছি, স্টেশনে করেছি, বাট আজকে ব্লগটা বাস থেকে শুরু করছি।
কলকাতা খেয়াল
আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে এবং প্রচণ্ড একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। আমরা যাচ্ছি হচ্ছে এই মুহূর্তে হাবড়া। তো হাবড়ার কি আছে না আমার দাদার শ্বশুর বাড়ি। তো যাচ্ছি একটা স্পেশাল কারণে, সেটা কি বলেই দিই, বলবো না কেন?
না, বলতে হবে
তুমি তো ব্লগ থাম্বনেল দেখে বোঝাই যাবে।
আমি দেবো না।
হ্যাঁ, থাম্বনেল দেবে না কেন?
না না না,
হ্যাঁ হ্যাঁ, ইস, আমাদের ঈশানটা ঘুমু ঘুমু করছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, অসুবিধা দাঁড়িয়ে পড়েছি। যাই হোক, চলো যেখানে যাচ্ছি সেখানে গিয়েই তোমাদের সঙ্গে বাকি কথাটা শেয়ার করছি, আর দেখতে থাকো।
আর বড় টোটোতে চলে গেছি, এই যে দেখতে পাচ্ছ। রিশান কোথায় গেল? রিশান, ও রিশান, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কোথায় এসে পড়েছো?
দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, যেখানে আসার সেখানে এসেছি, তাই না? যেখানে আসার সেখানে এসেছি।
বলেছি তো।
তুমি কি এসে গেছো?
হ্যাঁ আমি এসে, পেছনে কে আছে সবাইকে দেখিয়ে দাও।
এই যে দেখো, এই পুকুরে দেখতে পাচ্ছ, পেছনে পেছনে কে কে আছে? পেছনে আমার শাশুড়ি মা আছে, আর পেছনে আমার মা আছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা, ব্যাগ আমার হাতেই ছিল, আমার ব্যাগ
ঠিক আছে। আর রিশান সামনে যাচ্ছে, এই যে রিশানকে দেখাই তোমাদের, রিশান মামার সাথে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, ছোট্ট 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 রিশান মামার সাথে যাচ্ছে। হ্যাঁ, তা আমরা যাই।
তোমাকে একই রকম
এই যে দেখছো পাশে বেলগাছ, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে দেখো আমরা এসে গেছি, কি তাই তো?
কি দাদু ভাতে
হ্যাঁ, পিসান, কে মামা পিসান।
মামা
আর এই যে একজন বসে পড়েছে জল খেতে, শুয়ে পড়েছে জল খেতে।
শুয়ে পড়েছে।
আর এখানে দেখাচ্ছি রান্নার একটা স্মেল আসছে, সেটাই দেখাই তোমাদের।
তোমাদের বলেছিলাম আজ এটা স্পেশাল কারণে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে হচ্ছে আমাদের রাই ম্যাডামের দাদু ভাত, তাই তো?
দাদু ভাত, তাই তো? দুধু ভাত হয়, এগুলো দাদু ভাত।
দাদু ভাত না, মামা ভাত হয়।
মামা ভাত হয় এখানে,
ও মা ভাত হয়, না না দুধু ভাতে হয়, দুধু ভাতে।
দাদু, আরে দাদু ভাতে তো দুধ ভাতই খাবে।
দুধ ভাত হবে।
ও আচ্ছা, দুধু ভাত।
একটু বেশি বল।
আচ্ছা, এই যে বেশি করে তুলছি। এই যে মেজো মাসি এখন বেলছে হচ্ছে লুচি, আর এইখানে কাকিমা ভাজছে। আচ্ছা, এখানে সব বাড়া হচ্ছে। এই যে বড় মাসি। আচ্ছা, এই যে মামা এখানে রান্না ব্যস্ত, অনেক কিছুই মনে হচ্ছে রেডি হয়ে গেছে না? এখন কি হচ্ছে? ও, এটা মাছ চাপাচ্ছে। মামা বেশ সুন্দর রান্না করে। আর এখানে চলছে আমাদের গল্প। জামাইয়ের বাবা লুচি, ছোলার ডাল, মিষ্টি, শনপাপড়ি। জামাই সকাল সকাল, হ্যাঁ, এর আমাদের রাই ম্যাডামের সকাল সকাল ব্রেকফাস্ট।
আচ্ছা ঘুমায়নি তাহলে।
হ্যাঁ ভালো। আচ্ছা, সবাই খাচ্ছে।
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
আচ্ছা,
একটা কথা বলবো যদি রাখো।
এই মিষ্টির দোকানে তো দেখতেই পাচ্ছ এখানকার প্রসিদ্ধ হাবড়ার নিউ মা মনসা। আর তো এখানে চলে এসেছি মিষ্টি নিতে। রিসানও এসেছে, সবাই মিলে এসে গেছি মিষ্টি নিতে। রিসান, রিসানের মামা, মা তিনজন। দেখতেই পাচ্ছি মিষ্টির দোকানে ভিড়টা, এই যে দেখতেই পাচ্ছ কত ভিড়। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া তাই ভিড়টাও প্রচুর। তো এসেছি মিষ্টি দিতে, মিষ্টি নিয়েই যাবো। চলে এসেছে রিসানের যাজা। এই দেখো যাজা হাতে নিয়ে কি আছে, যাজা হাতে কি নিয়ে এসেছে দেখো, দেখাও একটু যাজা হাতে কি এনেছো। যাজা নিয়ে এসেছে হাতে করে মিষ্টি, তাই না? তাই রিসান কোলে কোলে যাচ্ছি, এই বৃষ্টি আসছে বলে আমরা কিন্তু তাড়াতাড়ি যাচ্ছি। কি রিসান, আমরা কি তাড়াতাড়ি চলে যাচ্ছি বৃষ্টি এলো বলে। রিসান খুব তাড়াতাড়ি করছে, রিসান বাবা কোলে আসে তো কী হয়েছে, তাড়াতাড়ি করছে, চলো তাড়াতাড়ি আমরা পৌঁছে যাবো, তাই না?
যে আবার কোল্ড ড্রিঙ্কস চলে এসছে।
চলে এসছে।
হুম, সিঞ্জিনীর দাদুর বাড়ি।
সিঞ্জিনী ম্যাডাম বাড়ি যা যা বসেছে মা পারো,
যা যা খাচ্ছে আর ঈশান পাহারা দিচ্ছে।
সঞ্জীব তুলতে পারে না, সঞ্জীবের জন্য বেশিটা হলো। দেখে দেখে দেখ,
পিয়া ও পিয়া পিয়া।
হ্যাঁ, এই যে সরস্বতী।
সবাই দেখতেছে।
এটা কি সরস্বতী? সরস্বতী কোনটা?
এই সরস্বতী, সরস্বতী,
এই যে সরস্বতী। হ্যাঁ, এটা পার্বতী।
এই উঠে যাবে, রাস উঠে যাবে।
এটা সরস্বতী, হ্যাঁ সরস্বতী হয়ে গেছে। যাও
নে, বিয়ে হয়ে যাবে এবার।
হ্যাঁ যা, পার্বতী, পার্বতী তোমাকে দেওয়া আছে?
বাবা, এই ক্যামেরা দেখলে চুপ।
পার্বতী। হ্যাঁ, সরস্বতী আর পার্বতী।
বাবা তো
আমাদের সোনামা, হ্যাঁ জানে।
আমার পিছনে চশমা ভেঙে দাও।
সোনামা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সোনামা পড়ে যাচ্ছে।
আবার তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ
দাঁড়াতে পারছে না।
হুম।
এই সাবাস।
হ্যাঁ, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও।
কোমরটা তুলো।
সমুদ্রটা আবার চুপচুপি করছে, তোর খুব ভালো লাগে না?
পিছনে পড়ে যেতে মা, পিছনে যা
তুলবে, আবার তুলবে, তুলবে, না, তুলবে,
যা যা, আবার দিই, আবার আবার।
ধান নিও।
এই দেখো।
কোথায় বসাবো, কোথায়?
হ্যাঁ, নিচে যাচ্ছে, নিচে যাচ্ছে।
হ্যাঁ, ওই জায়গাটায়
ইরি।
তোমাদের কোন দিকে দেয়?
তাহলে শুধু আমার ছেলেই দুষ্টু।
এই চশমাটা,
আমার মেয়ে শান্ত।
ওই দেখ শান্ত, এই শান্ত নমুনা দেখে যাও, দেখে যাও।
চশমাটা এরকম খুললো।
এই যে সোনামার জন্য, সোনা কি বলো, সোনামা খাবার রেডি হয়ে গেছে তাই না? সোনামার দাদু ওখানে বসে পড়েছে সোনামাকে নিয়ে। এই যে সোনামা, এই যে সোনামা কোথায় গেল? এই যে সোনামা, দেখো সোনামা চুপটি করে বসে আছে।
জুজুমা।
ও উলুলু, হ্যাঁ।
আরে দাও দিদারা
হ্যাঁ, দিদার আগে দিয়ে নি।
হ্যাঁ।
নে, নিমা দে, নিমা দে।
আসুন, আসুন, আসুন।
তো কি করবো? এখন আয় স্বপ্নাদি, এ বৌদি কই? ওই যে ওর মামি আছে।
এই আমি কি রায়ের পাশে বসবো? না না, বিয়ের সময় দেখে না গিফট।
হ্যাঁ যাও যাও যাও, আরে যাও।
বিয়ে হাঁটতে শুরু করবো।
ও বাবা, রেডি আছে একদম, রেডি আছে একদম।
আবার ঢুকিয়ে দাও দিদি।
হ্যাঁ, আমি রেডি, রেডি আছে। হ্যাঁ বলে আমি রেডি আছি। হ্যাঁ হ্যাঁ।
দাদু ধান তুলবো দাও।
না না, তুমি আগে দাও।
দাও।
কি নেবো? হ্যাঁ দাও।
দাও দাদু দিন। দাদু
এবার পায়েস খাইয়ে দাও।
ইয়ে হবে তো গালে গলায়।
এই আস্তে করে, এই দিও না মুখে পুরো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভালো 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 ভালো, ভালো, কি ভালো,
ওরে কি টেস্টি,
খাও, নিজের খাবার ভালো লাগবে না।
কি ভালো রে, হ্যাঁ ভালো,
ওরে বাবা, ওরে বাবা, নিজের খাওয়া খাবে না।
কি ভালো রে, হ্যাঁ
না
এই তুমি ফটোগুলো, মেয়েরা ফটো তুলতে ভালোবাসে।
এ
এই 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 এই
আনন্দ ফটো।
আমার বোন পুলিশ হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা,
হ্যাঁ বনু, বাড়ি গেলে পার্টি হবে তো, টাকা দিয়ে।
হ্যাঁ
ফুচকা বাটি, ফুচকা বাটি।
দাও।
না, একটা ছোট ব্যাগ দাও, চটের ব্যাগ।
ভরে যাবে তাই। ও বাবা,
একটা থালা ঠিকই তো বলেছে, একটা কাঁসার থালা
হ্যাঁ এটা থালা দিতে পারতো।
হ্যাঁ
দাও, ওই থালাটা দাও ওইখানটা।
আমি ভাবছি ধান তুলবো
ও
দেখছো বনু কাজে না।
তোমার একটু দিয়ে ঠিক আছে।
গুরুদেব
এই কি করছিস?
ছিঁড়ে দিছিল একদম।
এই
দেখি দেখি, এই নাও, এই নাও, একটু নাও।
এই সেদিন কিন্তু কিছুই ধরতে পারিনি।
যা,
ধরো, হ্যাঁ করছে। ও বাবারে,
হ্যাঁ
রেখে দাও।
এ নাও,
ও বাবা,
সবাই মুখে দিচ্ছি, দিস না তো।
কিচ্ছু
ফুচকা খাবি? হ্যাঁ, জবাব দিলে, হ্যাঁ জবাব দিলে নিয়ে।
তুমি আমাদের দিয়ে খাবি।
একটা ছবি দিলে কি জোকা দাও।
এই
আমার ওটা রেখে দাও।
ধরো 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 ধরো।
ওর টাকা পছন্দ,
টাকা কিছুই না।
এটা কার মতন হয়েছে?
আচ্ছা না,
টাকাটা কার মতন পছন্দ? বাবার না মার?
আমি জানি না। বৃষ্টি কমে গেছে।
কি হয়েছে, ভালো লাগছে?
ওর মেয়ের টাকাই পছন্দ।
পোস্টার কাগজ
ওই রিসান, ওই রিসান, 500 টাকা নোট বার করছে।
রঙিন কাগজ
ও বাবা, 500 টাকা বেরোলো না জায়গা থেকে।
আবার তোমার দিতে
ও 500 টাকা হয়ে গেছে, টোটালে 500 টাকা হয়ে গেছে।
হ্যাঁ
বলে বাবা, বলে বাবা, বলে বাবা,
ভেলপুরি খাবি? হ্যাঁ
ভেলপুরি খাবো। এটা ভাই এখান থেকে। হ্যাঁ
দিদি কই, দিদি কই, তাকাও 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 তাকাও,
তারপরে
এই পায়েসটা খাওয়া একটুখানি, সামান্য একটুখানি, হ্যাঁ হ্যাঁ একটুখানি একটুখানি
একটুখানি ঝোলটা, ঝোল দে খালি, বুঝলি?
হ্যাঁ, জল ওলে বাবা, করছে
একটুখানি।
হাততালি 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 হাততালি।
তার সাথে 5 রকম ভাজা আছে, কুমড়ো ভাজা, বিনস ভাজা, আলু ভাজা, আর ফুলকপি ভাজা আর মাছ ভাজা।
বসো দাদা, এই তুমি বসো বাবু, আসো, আর একটু ধান দুর্ব দাও। এই যে ধান আছে, দুর্ব আছে, দাও, আর একটু পায়েস খাইয়ে
এখানে আছে মাছের মাথা, ভেজ ডাল, পটল চিংড়ি, চাটনি, পাপড়, পায়েস আর মিষ্টি।
ওই যে, এই যে দাদু।
এই হ্যাঁ,
খেয়েছে।
গেঞ্জিটা খোলো, পুরো ভিজে গেছে।
হ্যাঁ, জামাটাও ছাড়ছে না।
ধরবে, তা ধরবে।
হ্যাঁ
ধরবে ধরবে, ও ধরে নেবে, ও ধরে নেবে, ছেড়ে দেবে,
আচ্ছা,
আচ্ছা
ও ধরে নেবে।
হ্যাঁ, এই দিদি তুই কর একটু।
মিষ্টি খায়।
মাছা তাড়াতাড়ি।
দেখুন,
এ অত ছাড়বে না, ছুঁয়ে ছেড়ে দাও। মুখে দিও না, মুখে চিবাতে পারবে না।
মুখে দিও না, মুখে দিও না, এমনি
খা খা খাও।
না না, চিবাতে পারবে না, চিবাতে
ছোঁয়াও।
হ্যাঁ, চিবিয়ে চপ চপ করে।
পারবে না, গলা লেগে যাবে।
হ্যাঁ, হুম,
মুখ দিয়ে বের করে দাও।
হয়েছে?
হ্যাঁ, মুখ দিয়ে বের করে দাও।
হ্যাঁ,
ওই যাক, না তো নিতে।
এই এত বড় মাছ
এ কামড় দিচ্ছে,
দে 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 দে।
কি
কামড় দিচ্ছে মাছের মাথা।
হ্যাঁ, খা, দিক না, দিক না, কি হয়েছে তাতে?
তুই বলছে কিছু? না না,
ফটোটা তোল।
দিয়েছি, তুলেছি।
দাঁত নেই, কিছু নেই।
আরেকবার দাও তো, আরেকবার দাও তো।
হুম,
না না,
নাও নাও নাও।
তোর মেয়ের কেমন খাওয়ালো ভালোই ভালোই তো কামালো,
আমার মেয়ে খুব ভালো খেয়েছে, বিশেষ করে। হ্যাঁ, মালু
এই যে
ভালোই তো কামালো। হ্যাঁ হ্যাঁ, কি,
মালু ভালো কাটমিয়েছে, আর তার সাথে মাছের মাথাটাও খুব ভালো খেয়েছে। দাও দাও,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জল খাচ্ছে খাক।
হ্যাঁ, জল দেয়, দেখো অবস্থা।
টেবিল টুবিল ঠিক করে।
খাও দেখো না, আজকে তাতেই খেতে হবে। দাঁড়াও,
ডাল দিয়েছো? এই পাশে ডাল দিয়েছো?
কাকিমাদের
চিপটা দিয়ে যাও।
সবে তো তোমার পাতে ভাত পড়লো, এখনো কিছু পড়েনি।
সব খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো হয়েছে? খাও। বৌদি কেমন হয়েছে? কোনটা এখনো পর্যন্ত ভালো হয়েছে? ডাল। আচ্ছা, ও এই দু রকম হয়ে গেল,
আমার পটল চিংড়িটা।
সে হতেই পারে, এক একদিনের স্বাদ এক এক রকম।
হাত স্লিপ হয়ে যাচ্ছে আমার। কেমন হয়েছে গো মামনি? ভালো হয়েছে না? মা কেমন হয়েছে? আচ্ছা, সবাই চলছে।
ঠাকুমাকে দেখিও, ঠাকুমা কিন্তু বড় ইউটিউবার।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা,
হ্যাঁ ঠাকুমা বলো,
ফেসবুকে বড় চ্যানেল আছে,
ফেসবুকে বলেছে
ইউটিউবে অল্প। ইউটিউবে হাজার তিনেক হবে, ফেসবুকে 1,40,000।
কি চ্যানেলের নাম কি?
বিশাল বড়
মৌসুমীর ঘরকন্যা।
মৌসুমি ঘরকন্যা, আমরাও দেখতে।
বাটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে সব ক্যাটারার, জগদ্দলের ক্যাটারার, শ্যামনগরের ক্যাটারার।
কি জগদ্দলের ক্যাটারার। আমরা কি পয়সা দিয়েছি নাকি জগদ্দলের ক্যাটারার?
এই চেয়ে চিন্তা নেবা কিন্তু সবাই, হ্যাঁ লজ্জা পাবা না।
লাইটটা অন করো, অন্ধকার।
না না, থেকে এসছে আর একটা শ্যামনগর থেকে এসছে। আমি জগদ্দল হাবড়া দুটোই।
বলিস না। হ্যাঁ
সঞ্জীবের পাতে পড়েছে শুধু ভাত আর ডাল।
ভিডিও
করছি তো।
ওরা ডাল নেবে কিনা দেখে নেয়, ওরা ডাল নেবে কিনা জিজ্ঞেস কর।
এই যে আমি পরিবেশন করছি। হ্যাঁ
শ্যামনগরের পার্টি।
তুমি ডাল ডাল
টুম্পা ধীরে সুস্থে একদম সব খেয়ে নিবি, ঠিক আছে? কোনোটা ফেলবি না। চিপস জামাই বাবু।
টুম্পা বেচারা লাস্টে আসবে, কেমন হয়েছে কোন রান্না,
হ্যাঁ হ্যাঁ। কে রিঙ্কি পরিবেশন করবে না? ভালো আছে?
দারুণ কাকার করছে দেখছো তো? আর মুরগির ঠ্যাংটা এটা দেশি, মনে হচ্ছে দেশি। দেশি বলেই নিলাম, নাহলে নিতাম না। আমি আবার দেশি ছাড়া খাই না, অনেক ডিমান্ড, দেশি ছাড়া খাই না।
তাই না? ও বাড়িতে রোজ দেশি জানো?
বাড়িতে তো খাই না মুরগি, মটন মটন মুরগি খুবই না।
ও কত নম্বর বলো?
হ্যাঁ ঢপ কেন দেবো, এটা তো রিয়েলিটি।
ঢপের ঢপ। আচ্ছা
রান্না হয়েছে দাদা? ভালো হয়েছে? কোন রান্নাটা ভালো হয়েছে?
রাঁধুনি পাশে বসে আছে।
ও রাঁধুনি পাশে বসে আছে, রাঁধুনি তো কিছুই খাচ্ছে না। কেমন রান্না হয়েছে? হ্যাঁ
এবার তো মাংস খেলো না। দাদু দাদু
কেমন রান্না হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কোনটা ভালো হয়েছে বেশি?
পটল, না না পটলটা ভালো হয়েছে, এখনো খাইনি
খাইলে তো ভাজা ভুজি দিয়ে কি বলবে।
পটলটা ভালো হয়েছে?
কিন্তু।
হ্যাঁ কাকিমা কোনটা ভালো হয়েছে?
আলু চিপস আর ডাল তো খাচ্ছি, এর পরের মেনু বুঝতে পারবো।
হ্যাঁ না সবাই মোটামুটি বলেছে ভালো হয়েছে, তাই না?
আচ্ছা, আমরা লাস্ট।
এবার তোমরা বলবে সত্যি ভালো হয়েছে।
সত্যিই ভালো হয়েছে। ডালটা হচ্ছে লাজবাব,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাকি খাও। তোমার পাতে কী কী পড়েছে?
সব করে পটল চিংড়ি,
সব পড়ে গেছে?
ও তোমার মাংস?
আলুর চিপস, মাছ, এবার মাংস আসছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে মাংস এসে গেছে। হ্যাঁ এবার আমি রিয়াকশানটা নেবো। এই হ্যাঁ, না না না, তুমি দিচ্ছ কেমন সেটাই আমি দেখছি।
আগে খেয়ে নিক, তারপর রিয়াকশন দেবো। আপনি কি রিয়াকশন দেবেন? দেওয়ার কোনো তুলনা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই আপনারা এখানে দাঁড়িয়েছেন কেন?
আমরা দেখছি, আমরা দেখছি।
তদারকি করুন। হ্যাঁ সবাইকে জিজ্ঞেস করুন।
লাল বাবার রাইস,
লাল বাবা রাইসের চা, লাল বাবা রাইস? না না না, বাসমতি চাল, বাসমতি চালের।
বাসমতি
হ্যাঁ, মাংস কেমন হয়েছে?
মাংস খেতে দাও, সুন্দর আছে
সুন্দর হয়েছে।
একদম সফট সুন্দর জুসি হয়েছে,
ও জুসি হয়েছে।
সত্যি? ইয়ার্কি মারবি না।
সত্যি সুন্দর হয়েছে। হ্যাঁ বলো।
রান্নার লোক বসে রয়েছে।
তারপর খাচ্ছে মা আর বাবা, মেয়ের মা বাবা। তো কেমন খাবার, রান্না কেমন হয়েছে?
কেন ভাগনার ইচ্ছা আমি লাস্টেই খাইছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে?
করেছিস প্রচুর,
কোনটা ভালো লাগছে? সব ভালো হয়েছে? ঠিক আছে, ভালো হলেই ভালো, যা শেষ ভালো তার সব ভালো, তাই না?
সব আইটেম ভালো হয়েছে, মাংস ভালো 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 লাগে। আমি সব আইটেম খাই।
হ্যাঁ,
আমিও তাই টেস্ট করার জন্য।
লাস্ট প্রান্ত, এই লাস্ট প্রান্তে কী বলছি?
লাস্ট প্রান্তে কি বাড়ি?
লাস্ট প্রান্তে কি বলবো? ও অনুষ্ঠানের শেষ। তো আমরা অন্ধকার হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে রওনা হলাম। সবাই দেখো যে আমাদের ছাড়তে আসছে, আর
এই মা গোল করে ফেলেছে।
না রে গোল করেনি,
হ্যাঁ ছাড়তে আসছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
এই এখন কত জল, বৃষ্টি হলো বলে।
তো টাটা। আজকের ব্লগটা কি এখানে শেষ করে দেবো?
হ্যাঁ এখানে শেষ করবে?
ঠিক আছে, আজকের ব্লগটা না না বাড়ি গিয়ে দেখাবো, আবার জার্নি আছে, এখানে শেষ করে দিলাম, ঠিক আছে?
না না ও না না এখানে শেষ করবে, কারণ এটা তো দুধ ভাত
হ্যাঁ দুধ ভাত, তাই জন্যে গুড নাইট।
এই দাদু ভাত, দাদু ভাত।
দাদু ভাত দুধ ভাত একই, গুড নাইট। এই গুড নাইট নাকি?
ও।
এন্ড এন্ড টা।